তো প্রথমে ডিসপ্লেতে দেখতে পাচ্ছি যে নিচেই টাইম দেওয়া আছে। এই ওয়াচের ওয়েটটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Ohis Gallery থেকে মনির আছি আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। Skmei ব্র্যান্ডের 1335 মডেলের 100% অথেন্টিক ডুয়েল টাইমের ওয়াচটা কিন্তু নিয়ে চলে আসছি। তো এটা তিনটি কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। ফার্স্টে আমি যেটা দেখাবো এটা হচ্ছে সিলভারের মধ্যে যে কালারটা সেটা ডুয়েল টাইমের মুড পেয়ে যাবেন এই ওয়াচটির ভেতরে। তো এই ওয়াচে কিন্তু দেখুন নিচে ইএল লুমিনাস দেওয়া আছে এবং উপরে লেখা ডুয়েল টাইম। তো স্টেনলেস স্টিলের ব্রেসলেট, জংমরিচা আসার কোনো ভয় নাই। খুবই লাইট ওয়েটের একটি ওয়াচ এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ফিনিশিংটা অসম্ভব রকম সুন্দর। তো এটা হচ্ছে সিলভারের মধ্যে, যারা সিলভার কালার পছন্দ করেন তো তারা কিন্তু এই ওয়াচটি নিতে পারেন। এবং ব্যাক কেজে মডেল নাম্বার দেওয়া আছে, ব্র্যান্ড নেম দেওয়া আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট 5 ATM মানে 50 মিটার এটা লেখাও কিন্তু আছে। আমি ওয়াচটি আপনাদেরকে একটু হাতে পরেও দেখাচ্ছি, তো এটা কেমন লাগে দেখুন। এই ওয়াচটির প্রতিটা কালারই খুবই সুন্দর লাগে দেখতে। এবং এই ওয়াচটি যারা গোল্ডেন কালার নিতে চান তারা কিন্তু গোল্ডেন কালারটি নিতে পারেন। এবং গোল্ডেন কালারটা হচ্ছে সব থেকে ডিমান্ডিং কালার, এটা লুকটা অসাধারণ, গোল্ডেন কালারটা খুবই ফ্যাশনেবল। তো এই ওয়াচের যে ডায়াল সাইজটা, এটা ডায়াল সাইজ হচ্ছে 43 মিলিমিটার এবং এটার কেস থিকনেস হচ্ছে 13 মিলিমিটার। তো স্কোয়ার শেপের এই ডায়ালের এই ওয়াচটি কিন্তু খুবই চমৎকার। ওয়াচে যে গোল্ড কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু ইলেকট্রোপ্লেটিং কালার। তো এই কালারগুলো সহজে নষ্ট হয় না, দীর্ঘদিন রাফ অ্যান্ড টাফ ব্যবহার করা যায়। এই যে লকটা দেখতে পাচ্ছেন, লকের পেছনে কিন্তু Skmei ব্র্যান্ডিংটা করা আছে। আর প্রতিটা ঘড়ির পেছনে কিন্তু মডেল নাম্বার, ব্র্যান্ড নেম এগুলো সব কিছু উল্লেখ করা আছে। আমি গোল্ড কালারটাও হাতে পরে দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার, এক কথায় অসাধারণ। আর এরপরে পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক কালারটি। তো যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু নড়ে চড়ে বসুন, এই ঘড়িটার মধ্যে ব্ল্যাক কালারটাও আছে এবং এই কালারটাও ইলেকট্রোপ্লেটিং। তো রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন, কালার নষ্ট হবে না। আর এই ঘড়িগুলো স্পোর্টি ঘড়ি যেহেতু, সেহেতু এইগুলো তো রাফ অ্যান্ড টাফ ব্যবহার করার জন্যেই, তো এইগুলো সেভাবেই তৈরি করা। আপনারা রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন, পানিতে ভেজাতে পারবেন, সারাদিন পরে খেলাধুলা করবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এবং এই ঘড়ির ডিসপ্লেতে কিন্তু লাইট দেওয়া আছে, তো রাতের বেলায় আপনারা অনায়াসে টাইম দেখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এই ঘড়িটাতে কি কি ফাংশন দেওয়া আছে এই ফাংশনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানে ঘড়ির ডিসপ্লেতে দেখতে পাচ্ছি যে নিচেই টাইম দেওয়া আছে, উপরে কি বার এটা দেওয়া আছে, আর এখানে কিন্তু মাস এবং তারিখ দেওয়া আছে। তো এখানে মুড অপশনে গেলে দেখতে পারবো যে হচ্ছে প্রথমে অ্যালার্ম পেয়ে যাচ্ছি। তো এখানে আমরা কিন্তু অ্যালার্মটা সেট করতে পারবো, যার যেই সুবিধা মতো অ্যালার্ম সেট করতে পারবেন। তারপরে গেলে দেখতে পারবো যে এখানে স্টপ ওয়াচ অপশন পাচ্ছি। তো এটা হচ্ছে স্টপ ওয়াচের স্টার্ট বাটন, এখানে প্রেস করলে যে স্টার্ট হয়ে গেল স্টপ ওয়াচ, এখন স্টার্ট হয়ে গিয়েছে। তো আমি যদি এটা বন্ধ করতে চাই, আবার এটা পুশ করলে এটা বন্ধ হয়ে যাবে। তারপরে হচ্ছে নিচেরটা প্রেস করলে এটা রিসেট হয়ে গেল।
আর নেক্সটে পাচ্ছি হচ্ছে ডুয়েল টাইমের যে অপশনটা, এখানে আরেকটি টাইম আপনারা সেট করতে পারবেন। ঘড়িটা যেহেতু ডুয়েল টাইমের ওয়াচ, সো দুইটা কান্ট্রি টাইম আপনারা সেট করতে পারবেন। ফার্স্টে যেই প্রথমে যে টাইমটা দেখছিলেন ওইটা একটা টাইম, আর এখানে এই মুডে এসে আরেকটা টাইম আপনারা সেট করতে পারবেন। তো এরপরে গেলে দেখতে পারবো হচ্ছে টাইমারের অপশনটা আছে। তো এখানে স্টার্ট করলে টাইমারটা শুরু হয়ে গেল, এই যে উল্টো কাউন্ট হচ্ছে। আর এখানেই আবার এটা বন্ধ করতে হবে, আর রিসেট বাটনটা নিচেই। তো এই অপশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। তো নেক্সটে গেলে আবার গোড়ায় চলে গেল। তো এই অপশনগুলো আপনারা এই ঘড়িটার মধ্যে পেয়ে যাবেন। ওয়াচটির ওয়েটটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটার ওয়েট আছে অনলি 87.9 গ্রাম। তো খুবই লাইট ওয়েটের, একদম স্টেনলেস স্টিলের মধ্যে খুবই লাইট ওয়েটের এই ওয়াচটি আপনারা হাতে পরে থাকলে খুব কমফোর্টেবল ফিল হবে আপনাদের। তো এই ওয়াচটা কিন্তু অনেকের জন্য ভালো হবে, যারা হালকা ওয়াচ পছন্দ করেন তাদের জন্য। আর এই ঘড়িটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। তো এই প্রাইসটা জানতে অবশ্যই আমাকে Whatsapp নাম্বারে নক করবেন। ভিডিওতে প্রাইস শেয়ার করলাম না, কারণ এটার প্রাইস আপ ডাউন করে। আর এই ঘড়িটা আপনারা যারা অর্ডার করতে চান, ডিসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্কটা পেয়ে যাবেন, আর Whatsapp নাম্বারে কল করেও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। তো তিনটি কালার ভেরিয়েন্টের মধ্যে যার যে কালারটি পছন্দ হয় Whatsapp নাম্বারে কল করে বা ডিসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্কে ঢুকে অর্ডার করে ফেলুন এখনই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।